আপনারা জানেন একজন লালটুস এবং আমাদের অধীরবাবুর ভাষায় খোকাবাবু, তিনি হঠাৎ দেখলাম র্যাম্পে নাচানাচি করছিলেন, সবাই দেখেছেন পশ্চিমবঙ্গের মানুষ। দিয়ে ওখান থেকে একটা আওয়াজ তুলেছিলেন, কি করেছিলেন? ভাঙড়কে দখল নিতে হবে। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতছে, এটা ওনার ভাষার দ্বারা প্রমাণিত হয়ে গেছে। কেন? পশ্চিমবঙ্গের রাজপুত্র কে তিনি? আমি এটা দেখাই না, খুব ইন্টারেস্টিং, আপনাদের দেখানো দরকার, কারণ আজকে এই প্রশ্নটা উঠছে যে অত বড় র্যাম কালচার পশ্চিমবঙ্গে কেউ কোনোদিন আনেনি, ওটা সাউথ ইন্ডিয়ার কিছুটা কালচার, কিন্তু
Of Shri Abhishek Banerjee. And this is what has been forwarded. And I'm going to record this in the order.
এটা দেখুন,
That he has only 3 insurance policies and he does not have any other assets. Is it so?
Even till date.
Till date? What do you mean to say by till date?
That means I am investigating all
Investigating is different. You all are not proceeding in the right earnest. I don't know the reason why.
bank account.
এটা হচ্ছে একটা লিপস অ্যান্ড বাউন্ড। আপনারা জানেন কাকু, বিখ্যাত কাকুর কণ্ঠস্বর, সেই কেসটা অমৃতা সিনহার ঘরে হাইকোর্টে চলছে। সেখানে ইডি সিবিআই যে নথি দিচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাকি তিনখানা মাত্র এলআইসি আছে, যেটা দেখে অমৃতা সিনহা আশ্চর্য হয়ে গেছেন যে তিনটে এলআইসি, তার ব্যাংকের টাকা কোথায়? সে তার পার্লামেন্টের মেম্বার, তার পার্লামেন্টের মেম্বার, তা তো বাইরে ঢোকে, কোথায় ঢোকেন? আমি বিস্তারিত দেখালাম না, সময় নষ্ট হবে, ভাইজান বসে আছেন। এই অমৃতা সিনহার ঘরে যেখানে হলো সেখানে তিনি যে বলছেন যে কাকুর কণ্ঠস্বরের তার সাথে কি মিলেছে, রিপোর্টটা দিন আপনারা। দীর্ঘক্ষণ এই মামলাটা চলেছে, ওই দিন আমি হাইকোর্টে প্রেজেন্ট ছিলাম, যার ফলে আমার শোনার সৌভাগ্য হয়েছিল। এবং অদ্ভুত রকমভাবে সেই লালিপপ ছেলেটি যে 11 সালে যে ক্ষমতা দখল হলো তার পিকচারই তিনি ছিলেন না, কোথায় ছিলেন আমরা তার নাম জানতাম না। অনেকে এখানে নতুন রাজনীতিতে এসেছেন, আমি তো নতুন রাজনীতির লোক না, রাজনৈতিক কর্মী, 40 বছরের পলিটিক্যাল ক্যারিয়ার আছে আমাদের। তা স্বাভাবিক কারণেই আমরা তো একে খুঁজে পাইনি কোনোদিন। হঠাৎ কে রাজপুত্র রাজকুমার, অথচ খুব আশ্চর্যজনক ঘটনা ভাবে, যারা এখানে কেউ যদি মদের দোকানদার থাকে একটু জিজ্ঞাসা করে ফেলবেন, পশ্চিমবঙ্গে মদ একটা শিল্পে পরিণত হয়ে গেছে, মদ থেকে নাকি সবচেয়ে বেশি আয় হয়, তাই জন্য রেশনে মদ দেওয়ার ব্যবস্থা করতে পারে মমতা ব্যানার্জি। কেন? যুব সমাজকে ভেঙে দেওয়ার জন্য। যখন নওশাদ সিদ্দিকী বলছেন তামান্নার বাড়িতে গিয়ে যে মা তোমরা রোজা রেখেও ছেলেদেরকে পড়াশোনা করাও, কোনোদিন কেউ বলেনি এই রাজনীতির ময়দানে এমন একটা পরিবার থেকে যিনি উঠে এসছেন যার সোনার পালঙ্কে থাকার কথা ছিল, তিনি রাজনীতিতে এসে বলছেন শিক্ষার আলো জ্বালাও মানুষের কাছে। এ শুনেছেন নাকি? আজকে সমস্ত মানুষের মুখে চর্চা হচ্ছে। আর আরেকজন এলেন, একটা উচ্চ কুলশ্রেষ্ঠ ব্রাহ্মণ, নিজেকে গর্ব করেন, মমতা ব্যানার্জি বলেন সবসময়, আবার রেড রোডে গিয়ে টুক করে একটু হিজাবটাও পরে নেন, মানে ক্লাউন ফেস করতে হবে তো মানুষকে, ভোটের রাজনীতি করতে হবে। তো সেই উচ্চ কুলশ্রেষ্ঠ ব্রাহ্মণ বলে দাবি করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তার কালচারটা কি, ওটা শুধুমাত্র এখন আপনি মদের লাইসেন্স প্রাপ্ত যে সমস্ত দোকানদার আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন, দাদা মদটা কোথার থেকে কেনেন? নামটা হচ্ছে ভেপকো, BEVCO, ভেপকো। এই ভেপকোর কাছে সমস্ত মদের কোম্পানি ওখানে মালটা ফেলবে, ভেপকোর থেকে তাকে নিতে হবে। এই ভেপকোর মালিকানা কার? ওই ভেপকোর কমিশনটা ওই ভেপকো থেকে চলে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। অন ক্যামেরা আমি বলছি এটা। আপনারা জানেন পিজিতে উডবার্ন ওয়ার্ডের আগে একটা পয়সা দিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে, তার মালিকানা কার? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবার। বিভিন্ন ট্যাঙ্কারে তেল আসে, সেই তেলের যে ট্যাঙ্কার থেকে তেল পাচার করা হয়, সেই পাচারের টাকাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যায়। বালি চুরি, মাটি চুরি, যত চুরির টাকা, চাকরি চুরি, সব ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যায়। আমাদের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান যখন ওয়াকফ সম্পত্তির উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিসটা আছে বলছেন, তো উনি চ্যালেঞ্জ করতে পারলেন না কেন? না, ওটা ওয়াকফ সম্পত্তি নয়। প্রকাশ্যে দাঁড়িয়ে চেয়ারম্যান বলছে, আমাদের বিধায়ক বলছেন যে ওয়াকফ চোর ফিরহাদ হাকিম। যাক না একটু মামলা করতে, মামলা করতে যাক না। যখন দেখছে যুক্তি তর্কের কাছে হেরে গেছে, এটা একটা চোর দুর্নীতিগ্রস্ত দল, তখন পুরোপুরি দখল নিতে হবে। ঠিক আরেকটি জায়গায় দেখাচ্ছি, সেটাও দেখলে আপনারা বলবেন আমি সচরাচর এটা দেখাই না, কিন্তু পরশুদিনের অভিষেকের এই কথার পরে এইগুলো আপনাদের সচেতনতার জন্য একটুখানি মানুষের চর্চার মধ্যে নিয়ে আসবেন। আমরা কেউ বলছি না, বলছেন কে?
দীর্ঘদিন সিপিএম করা লোক, সিপিএম থেকে এসছেন, কিভাবে জায়গা দখল করতে হয় আমাদের চেয়ে ভালো জানেন।
আপনার দলেরই তো এখন এই মুহূর্তে
হ্যাঁ, সেই কারণেই তো ওনাকে নেওয়া হয়েছে। কি করে মানে যেটুকু পড়ে থাকবে সেটা কুড়িয়ে কাচিয়ে নিয়ে আসতে হয় কি করে, সেটা উনি ভালো জানেন।
আমি এটা আমি বলতে পারবো না, আমি এখানে কোনো, প্লিজ আপনাদের কাছে আমি হাত জোড় করবো, এই নিয়ে কোনো বিতর্ক মন্তব্য আমি করবো না।
কে বলছেন চিনতে পারছেন তো কে বলছেন এটা?
যদি কোনো বলার থাকে দলের যারা মুখপাত্র তাদেরকে গিয়ে বলুন।
সব্যসাচী দত্ত বলছেন কাকে? তাপস চ্যাটার্জিকে। তাপস চ্যাটার্জিকে দায়িত্ব দেওয়ার পর সব্যসাচী বলছেন যে ও তো সিপিএম করতেন, স্বাভাবিক কারণে যেখানে যেখানে কুড়িয়ে কুড়িয়ে থাকে সেগুলো কেড়ে নিয়ে আসতে পারবেন। তাহলে আপনাদের নটোরিয়াস ক্রিমিনাল তো সেই ক্ষেত্রে প্রযোজ্য হয় নাকি?
সব্যসাচী দত্তের ভাষায় নটোরিয়াস ক্রিমিনাল তো সেই ক্ষেত্রেই প্রযোজ্য হয় কি হয় না, আমরা বলছি না। তাহলে ভাঙড়ের মানুষ কি ডিসিশন নেবে? ভাঙড়ের মানুষ কি ডিসিশন নেবে? আজকে ভাঙড়ের মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন যে একদিকে দুর্গা মন্দির তৈরি করা, মহাকাল মন্দির তৈরি করা, না রাজারহাটে যে জমিতে কোনোদিন হিডকোতে কোনো মন্দির মসজিদ করা যায় না, হিডকোর জমিতে একদম রেজলিউশন করা আছে, সেখানে দাঁড়িয়ে উনি মন্দির করে ফেলছেন। মামলা হবে, এ নিয়ে মামলা হবে, শুরু হচ্ছে। হিডকোর জমিতে মন্দির মসজিদ হবে না, ওখানে একদম সেচ স্পেশাল ইকোনমিক জোন, যে স্পেশাল ইকোনমিক জোনের জন্য বাম আমলে বাম সরকারকে চলে যেতে হয়েছে, ওই নন্দীগ্রামে স্পেশাল ইকোনমিক জোন করতে যাওয়া হয়েছিল। ওই তো স্পেশাল ইকোনমিক জোনের পরিপ্রেক্ষিতে টাটাতে সিঙ্গুর কারখানা করার কথা ছিল, সিঙ্গুরে টাটাদের কারখানা করার কথা ছিল, সব কিন্তু নষ্ট করে দিয়েছিলেন এই মমতা ব্যানার্জি। আর সেই সময় দাঁড়িয়ে একমাত্র স্পেশাল ইকোনমিক জোন তৈরি হয়েছিল এই নিউ টাউন এই এলাকাটাতে। অর্থাৎ কি স্পেশাল ইকোনমিক জোন জোনে ওখানে কর্মসৃষ্টি হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বিভিন্ন কোম্পানি আসবে, তারা এখানে কারখানা করবে, শিল্প করবে এবং IT সেক্টরগুলো গড়ে উঠবে। কিন্তু সেগুলো সব পাকার পার হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে ওখানে মন্দির তৈরি করতে শুরু করলেন। দুর্গা ওদিকে কার টাকায়? সরকারের টাকায়। দীঘাতে জগন্নাথ মন্দির করছেন কার টাকায়? জনগণের টাকায়। আমি সেদিনকে উত্তরবঙ্গ থেকে ফেরার সময় ওই যেখানে মহাকাল মন্দির করবেন বলে জায়গাটা দিচ্ছে, সেই জায়গাটা দেখতে গিয়েছিলাম। ঠিক যখন উদ্বোধন করতে উনি গেলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করতে গেলেন, তার আগে সেই মহাকাল মন্দিরের জায়গাটা কারখানার জন্য দিয়েছিলেন মানুষ। কারখানাটা উঠে গেল, উঠে গিয়ে ওখানে মহাকাল মন্দির করছেন। এবার উনি রাস্তায় কিছু জায়গা দখল, যেগুলো তৃণমূলরা দখল করে নিয়েছে রাস্তার জায়গায়, হয়তো শনি মন্দিরও করা শুরু করবেন, আবার রাম মন্দিরও করা শুরু করবেন। শুধু করবেন নাকি স্কুল, হাসপাতাল এগুলোকে ডেভেলপ করবে না। কারণ শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। সেই জন্যই আজকে ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মাটিতে সমস্ত এই যে গ্রাম বাংলার শিশুরা কার কাছে কোথায় পড়ে? প্রাইমারি স্কুলে পড়বে তো। সেই প্রাইমারি স্কুলে শিক্ষক নেই, প্রাইমারি স্কুল উঠে যাচ্ছে, হাজার হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে না, সমস্ত ব্লক স্বাস্থ্যকেন্দ্রগুলোকে ডেভেলপ করা হচ্ছে না। করতে গেলে যে ডাক্তার নিয়োগ করা দরকার, সেই ডাক্তারটাও তারা নিয়োগ করতে পারছেন না, কারণ টাকা শেষ। আর উনি কি আসলে চাইছেন রাজ্যটাকে বিজেপির হাতে তুলে দিতে? কারণটা কি? 8 লক্ষ কোটি টাকা কিন্তু দেনা করে গেছেন মমতা ব্যানার্জি। শুধু দেনা করে দান খয়রাতে দিয়ে গেছেন, দান খয়রাতে দিয়ে গেছেন। আর সরকার চালানোর ক্ষমতা নেই, বলে ভাই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, ভাইপোকে একটু দেখিস, তোরা ক্ষমতা নিয়ে নে ভাই। এই একটা আন্ডারস্ট্যান্ডিং চলছে, যেটা আমরা 21 সালে পার্টি গঠনের পর থেকে বলার চেষ্টা করেছি, যাহা বিজেপি তাহাই তৃণমূল। এটা আজকে স্পষ্টত জায়গায় দাঁড়িয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে আমাদের কর্তব্য কি?
এ জবাব এই বাংলাকে পরিবর্তন করতে হবে, বাংলা নয়া বাংলা গড়ে তুলতে হবে। কারাদের দুটো হাত দিয়ে গড়ে উঠবে নব উদয় সূর্য, নব সূর্যোদয় গঠন করতে গেলে নতুন প্রজন্ম, এই আমাদের নওশাদ সিদ্দিকীর মতন নতুন প্রজন্ম যারা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে রাজনীতিতে এসছেন, যারা আজকে লিজেন্ড মুখ হিসাবে ওয়েস্ট বেঙ্গলের মাটিতে গড়ে উঠছে, তাদের হাত ধরে নতুন বদল আনতে হবে এই পশ্চিমবঙ্গকে। আর এই চুরি দুর্নীতিগ্রস্ত যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতি। আর সেই ধর্মের রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে কোনোদিন ছিল না। আমি সিনিয়র সিটিজেন, প্রায় 60 ঊর্ধ্ব মানুষ বলছি, কোনোদিন আমার জন্মের ধর্মের রাজনীতি দেখিনি। 11 সালের পর থেকে আজকে মমতা ব্যানার্জি এখানে ধর্মের রাজনীতি শুরু করেছেন। আর বিজেপি তো ধর্ম নিয়েই রাজনীতিটা করেন, ওরা তো স্পষ্ট, আমরা জানি বিজেপি একটা ধর্ম সাম্প্রদায়িক দল এবং সাম্প্রদায়িকতা নিয়েই তারা বেঁচে থাকতে চায়। মমতা ব্যানার্জিকে সাম্প্রদায়িক থেকে উস্কে দেননি? আজকে আমার বলতে হবে না, ওই ওনার ছদ্ম মানে বহিষ্কৃত হুমায়ুন কবির বলছেন, আমরা এতদিন বলেছি কেউ বিশ্বাস করেননি যে 11 সালের পর থেকে আরএসএস এর সংখ্যা, আরএসএস কারা? একমাত্র রাজনৈতিক দল বিজেপি, যেটা নিজে চলে না, তাকে চালায় আরএসএস। আর সেই আরএসএস এর সংখ্যা 11 সালের পরে 10 গুণ বেড়ে গেছে পশ্চিমবঙ্গের মাটিতে। মমতা ব্যানার্জি জায়গা করে দিয়েছেন। কেন? 1998 সালে বিজেপির গর্বে মমতা ব্যানার্জির জন্ম, মানে তৃণমূলের জন্ম। স্বাভাবিক কারণে সে তৃণমূলের পয়সা, রাইটিস্ট একটা দল, তার ফিনান্স লাগে, সেই ফিনান্সটাকে ক্রিয়েট করেছিলেন বিজেপি। তাই জন্যই সুকান্ত মজুমদার কালকেই বলেছেন তৃণমূলের বাবা হচ্ছে বিজেপি। সঠিক কথা বলেছেন, তৃণমূলের বাবাই তো বিজেপি, এটা স্পষ্ট। সুতরাং আপনাকে বুঝতে হবে, যদি আগামী দিনে নতুন প্রজন্মের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হয়, যদি আগামী দিনে নতুন প্রজন্মের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়, যদি নারীর অধিকার প্রতিষ্ঠিত করতে হয়, যদি অভয়ের বিচার চাইতে হয়, যদি তামান্নার মার পাশে দাঁড়িয়ে তার নাম তামান্নার মাকে তামান্নার বিচার পাইয়ে দিতে হয়, তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বে যে বিরোধী জোট তৈরি হতে যাচ্ছে, সেই জোটকে আপনাকে জয়যুক্ত করতে হবে। আর সেই জয়যুক্ত করার আহ্বান আগামী 21শে জানুয়ারি কলকাতা চলো যে ডাক আমরা দিয়েছি আইএসএফ, সেই আইএসএফ কলকাতার রাজপথ লাখো লাখো জনতার জমায়েতের মধ্যে দিয়ে প্রমাণ করবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বে যে আবার নতুন করে সংযুক্ত মোর্চা গড়ে উঠছে, তার জয় আসন্নই। কোনো কিছু ভয় ভীতি কাটিয়ে ভেঙে আসতে হবে। এই আহ্বান শেষে রাখতে চাই, ভয়ে কি মরণে রাখিতে সন্তানে, ভয়ে কি মরণে রাখিতে সন্তানে, মাঝ মেটেছে রণর সঙ্গে, ময়ে কি মরণে রাখিতে সন্তানে, মাঝ রে মেটেছে রমণ সমরে।
তাই এই সমর যুদ্ধে মায়েরা, ওই পাপিয়াদির মতন লোক মেয়েরা যেভাবে এগিয়ে আসছেন তাদেরকে স্যালুট জানাই। আগামী দিনে মাদের কোনো জাত হয় না, ধর্ম হয় না, একটা মাতৃশক্তি জাগ্রত যত বেশি হবে তত বেশি প্রতিহত করা যাবে এই সমস্ত কুচক্রীর দলকে। সেই দলকে এই শপথ আজকের এই সভা থেকে নিতে হবে এবং আগামী 21শে জানুয়ারি ঐতিহাসিক সমাবেশের মধ্যে দিয়ে ওই লালিপপ খোকাবাবুকে উত্তর দিয়ে দেব। এই বলে সবাইকে আমরা সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।